কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত একটা ডায়লগটা মনে পড়ে গেল হঠাৎ। শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে থাকি। দূরত্ব বাড়তে বাড়তে একসময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ। এভাবেই এই শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে, শুধু কথা বলা হয় না বলে।